আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025 ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারে 3 মার্চ 2025 তারিখে আবেদন শুরু হবে এবং 18 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি সম্পর্কে ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। অনেকেই প্রশ্ন করছেন এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে ও লিখিত পরীক্ষা ও মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা কত থেকে কত তারিখ কোন জেলায় অনুষ্ঠিত হবে এ বিষয় সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে দেখিয়ে দেবো কোন জেলার পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে, শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এবং লিখিত পরীক্ষা, মনতাত্ত্বিক পরীক্ষা কবে কোনটায় পরীক্ষা হবে এ বিষয়ে বিস্তারিত বুঝতে পারবেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন জেলার নাম দেওয়া রয়েছে, এরপর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এবং লিখিত পরীক্ষা, মনতাত্ত্বিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এ সকল জেলার শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের তারিখ এখানে দেখতে পাচ্ছেন 6, 7 ও 8 এপ্রিল 2025 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে সকাল 8 ঘটিকার পূর্বে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকাল 8টায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ সকল জেলার লিখিত পরীক্ষা দেখতে পাচ্ছেন এখানে 28 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত হবে সকাল 10 ঘটিকায়। এখানে যারা উত্তীর্ণ হবেন লিখিত পরীক্ষায় তাদের মনতাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই পরীক্ষাটি 7 মে 2025 তারিখে সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি ও পটুয়াখালী জেলার প্রার্থীরা 10, 11, 12 এপ্রিল 2025 তারিখে শারীরিক কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ তারিখে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। আপনারা মাঠ কার্যক্রমের জন্য সকাল 8 ঘটিকার পূর্বে মাঠে উপস্থিত থাকবেন। আপনাদের মাঠ কার্যক্রম 8টায় অনুষ্ঠিত হবে। এ পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন আপনাদের 5 মে 2025 তারিখে লিখিত পরীক্ষা নেওয়া হবে, সকাল 10টায় উপস্থিত থাকতে হবে। এ সকল জেলার প্রার্থীদের মনতাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা এখানে দেখতে পাচ্ছেন 5 মে 2025 তারিখে নেওয়া হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান এ সকল জেলায় 16, 17, 18 তারিখে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অনুষ্ঠিত হবে। এ সকল জেলার লিখিত পরীক্ষা 13 মে 2025 তারিখ অনুষ্ঠিত হবে এবং মনতাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 22 মে 2025 তারিখে।
এরপর দেখতে পাচ্ছেন নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁ, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর ও বরিশাল জেলার প্রার্থীরা শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে 19, 20, 21 তারিখে এপ্রিল মাসের 2025। এখানে 8 ঘটিকার পূর্বে মাঠ কার্যক্রমের জন্য উপস্থিত থাকবেন। এখানে সকল জেলার পরীক্ষা 8 ঘটিকায় অনুষ্ঠিত হবে। এখানে সকল জেলার শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের পরীক্ষাগুলো 8টার ভিতরে নেওয়া হবে। এখানে 8টার পূর্বে মাঠ কার্যক্রমের জন্য মাঠে প্রবেশ করবেন। এরপরে এখানে লিখিত পরীক্ষার সময় এখানে দেখতে পাচ্ছেন 20 মে 2025 তারিখে। এরপরে লিখিত পরীক্ষার দিন এখানে 10 ঘটিকা উপস্থিত থাকতে হবে এবং 20 তারিখে এই যে লাস্টে যে জেলাগুলোর নাম বলেছি এই জেলাগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 29 মে 2025 তারিখ 10টায় মনতাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর। আশা করি এখান থেকে আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারছেন কবে কোন জেলায় লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শারীরিক মাপ নেওয়া হবে, এ বিষয়ে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার আপনারা 3রা মার্চ থেকে 18 মার্চ 2025 তারিখের ভিতরে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সার্কুলার সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।